এতদিন ছিল মরিঙ্গা, এখন মরিঙ্গা বুস্টার। মরিঙ্গা বুস্টার এটা স্পেশাল ডায়াবেটিসের জন্যই বিশেষ করে তৈরি করা। এখানে মরিঙ্গা মানে সাজনা পাতার সাথে আরও কয়েকটা উপাদান মানে আরও পুষ্টিকর, যেটা ডায়াবেটিসের জন্য বিশেষ ক্রিয়াশীল। যেমন ডায়াবেটিসের তাদের একটা সমস্যা থাকে, তাদের পুষ্টির অভাব থাকে। এই কারণে এখানে আমরা যেটা করছি স্পুরুলিনা, স্পুরুলিনা সামুদ্রিক শৈবাল, যেটা অনেক পুষ্টিকর একটা খাবার, অনেক বেশি পুষ্টিকর। এখানে জিঙ্গোবিলোবা হইতেছে আপনার শরীরের অক্সিজেন সরবরাহ বৃদ্ধি করা, এমনকি শরীরে যদি অক্সিজেন সরবরাহ বৃদ্ধি থাকে তাহলে তার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনি তৈরি হয়। আর বিশেষ আরেকটা যে জিনিসটা আমি যেটা সবচেয়ে বেশি ডায়াবেটিসের উপরে সবচেয়ে বেশি যেটা ইউনানিতে যে পাতাটা, যে গাছটা, যে ভেষজটা বেশি ব্যবহার হয় সেটা হলো গুড়মার। এমনকি ইন্ডিয়াতে দেখবেন যে এই গুড়মারের উপরে শুধু গুড়মার দিয়ে চিকিৎসা হয়। এখন আমি গত কিছুদিন আগে যখন ইন্ডিয়াতে গেলাম, ইন্ডিয়ার যখন এই গুড়মারের উপরেই দেখলাম ওই গুড়মার পাতাটা এই মরিঙ্গা বুস্টারের মধ্যে যোগ করা হয়েছে। আশা রাখতেছি ইনশাল্লাহ ডায়াবেটিস রোগীর জন্য বিশেষ ক্রিয়াশীল। যখন বাইরের দেশ থেকে এটার উপরে রিসার্চ করতে পারতে এবং এটার উপকার পাচ্ছে, এখন আমাদের দেশে মরিঙ্গার উপরে মানুষ মানে একটা ফেথ চলে, বিশ্বাস চলে আসছে। কারণ আছে মরিঙ্গার মধ্যে এমন কিছু উপাদান আছে যে উপাদানটা শুধু ডায়াবেটিস এর উপরে ভালো কাজ করে, এছাড়া আনুষঙ্গিক বিষ ব্যথা থেকে শুরু করে অনেক সুপার ফুড বলতে অনেক ক্রিয়াশীল।